বন্ধুরা, আপনারা কি জানেন আমাদের ভারত সরকারের তৈরি একটি 2 টাকার কয়েন আজকে এই নিউমিসম্যাটিক বাজারে বিক্রি হচ্ছে 40,000 টাকা দরে? হ্যাঁ, ঠিকই শুনছেন, এই 2 টাকার কয়েন আজ কালেক্টরদের কাছে যেন একেবারে সোনার ধন। চলুন দেখা যাক আজ এই কয়েনের গল্প, ইতিহাস, রহস্য, দাম আর ভবিষ্যতের সম্ভাবনা। বন্ধুরা, আজকে আমি আপনাদের সবচেয়ে দামি 2 টাকার স্মারক কয়েনের কথা বলবো। এখন এই স্মারক কয়েন বা ডিফিনিটিভ কয়েন কাকে বলে? কোনো কিছুকে স্মরণ করে স্মৃতির উদ্দেশ্যে যখন কোনো বিশেষ কয়েন টাকশাল থেকে ছাপা হয়, সেটা হয় স্মারক কয়েন। আর আজকে আমরা যে কয়েনটার কথা নিয়ে আলোচনা করব এবং সেই কয়েনটা যাকে নিয়ে ছাপা হয়েছিল, তিনি ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম একজন স্তম্ভ। তিনি ঢাকার বিক্রমপুরে 1870 সালের 5ই নভেম্বর জন্মগ্রহণ করেন। 1894 সালে কলকাতা হাইকোর্টে ব্যারিস্টার হিসাবে তিনি নিজের নাম নথিভুক্ত করেন। তার বিখ্যাত শিষ্যদের মধ্যে উল্লেখযোগ্য হলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, ডক্টর বিধানচন্দ্র রায় প্রভৃতি ব্যক্তিবর্গ। 1925 সালের 16ই জুন তিনি মৃত্যুবরণ করেন। বন্ধুরা, ধারণা করতে পারছেন এতক্ষণ কোন মহান ব্যক্তির কথা বলছিলাম? হ্যাঁ, ঠিকই ধরেছেন, সিআর দাস বা দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কথা এতক্ষণ ধরে আমরা বলছিলাম। 1998 সালে স্বাধীনতা সংগ্রামী দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের জন্মবার্ষিকী হিসাবে ভারত সরকার এই বিশেষ স্মারক কয়েনটি প্রকাশ করেন। দেশবন্ধু চিত্তরঞ্জন দাস ছিলেন ভারতের স্বাধীনতা আন্দোলনের অন্যতম স্তম্ভ, আর সেই জন্য তার নামে এই কয়েনটি তৈরি হয়, যাতে মানুষ তার অবদান মনে রাখেন। চলুন এবার দেখা যাক এই কয়েনের বৈশিষ্ট্য কি কি। সামনের দিকে বা অবভার্সে আছে অশোক স্তম্ভ এবং অশোক স্তম্ভের ঠিক নিচেই আছে সত্যমেব জয়তে লেখা। অশোক স্তম্ভের এক পাশে লেখা রয়েছে ভারত রুপেয়া এবং অন্য পাশে রয়েছে ইন্ডিয়া রুপিস লেখা। এই কয়েনটির পিছন দিকে বা রিভার্স সাইডে রয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের ছবি, আর ঠিক তার নিচেই রয়েছে মিন্টিং ইয়ার, অর্থাৎ কোন সালে এই কয়েনটি ছাপা হয়েছিল সেই মিন্টিং ইয়ার 1998। এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের যে ছবি, সেই ছবির এক পাশে দেবনাগরী অক্ষরে লেখা রয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং ছবির ওপর দিকে ইংরাজিতে লেখা রয়েছে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস এবং 1870-1925 সালটা উল্লেখ আছে। আর এই যে মিন্টিং ইয়ার, অর্থাৎ যে সালে কয়েনটা ছাপা হয়েছিল সেই 1998 সাল, ঠিক তার নিচেই রয়েছে একটি স্টার চিহ্ন, যেটা থেকে প্রমাণিত হয় এটি হায়দ্রাবাদ মিন্টের কয়েন। আর এই স্টার চিহ্নে এই কয়েনটিকে করে তুলেছে বহুমূল্য, তার কারণ এই কয়েনটি একেবারে রেয়ার কন্ডিশনে পড়ছে। এই কয়েন দেখতে ছোট হলেও এর মধ্যে লুকিয়ে আছে ইতিহাস, আবেগ আর মূল্য সব একসাথে। এখন প্রশ্ন উঠছে, তাহলে এই কয়েনের এত দাম কেন? কারণ 1998 সালে হায়দ্রাবাদ মিন্ট থেকে এই কয়েন খুবই সীমিত সংখ্যায় ছাপা হয়েছিল। আর যে কয়েনগুলো সাধারণ সার্কুলেশনে গিয়েছিল সেগুলো সময়ের সাথে সাথে অনেকটাই ক্ষয়ে গেছে। তাই আজ যদি কারো কাছে এই কয়েন UNC কন্ডিশনে, মানে মিন্ট কন্ডিশনে একেবারে চকচকে অবস্থায়, কোনোরকম স্ক্র্যাচ না থাকা অবস্থায়, খুচরা ব্যবহার না করা কয়েন থাকে, তাহলে সেটা একেবারে রেয়ার বা এক্সট্রিমলি রেয়ার ক্যাটাগরির মধ্যে পড়ে। এই কয়েনের ওজন 6 গ্রাম, diameter 26 mm, metal copper nickel, shape 11 sided. চলুন দেখি এবার এর বর্তমান বাজার মূল্য দেখা যাক। যদি আপনার কাছে এই কয়েন একেবারে UNC কন্ডিশন বা মিন্ট কন্ডিশনে থাকে, অর্থাৎ এতে কোনোরকম স্ক্র্যাচ থাকবে না এবং চকচকে মিন্ট ফ্রেশ হলে, তাহলে এর দাম কিন্তু বর্তমান বাজারে প্রায় 30 থেকে 40 হাজার টাকা পর্যন্ত দর যাচ্ছে। এবার এক ঝলকে দেখে নেওয়া যাক যে এই কয়েনের কোন মিন্টের কোন অবস্থায় কি ধরনের দাম বর্তমান বাজারে যাচ্ছে। যদি এই কয়েনটি কলকাতা মিন্টের হয়, সেক্ষেত্রে ফাইন কন্ডিশনের দাম হচ্ছে 20 থেকে 30 টাকা, ভেরি ফাইন কন্ডিশন হলে দাম 25 থেকে 35 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশন হলে দাম 40 থেকে 50 টাকা, UNC কন্ডিশন হলে দাম 60 থেকে 100 টাকা। এটা হচ্ছে কলকাতা মিন্টের দাম। হায়দ্রাবাদ মিন্টে যদি ফাইন কন্ডিশনে হয় তার দাম 15 থেকে 20 হাজার টাকা। হায়দ্রাবাদ মিন্টে যদি ভেরি ফাইন কন্ডিশনে হয় তার দাম 20 থেকে 25 হাজার টাকা। হায়দ্রাবাদ মিন্ট যদি এক্সট্রা ফাইন কন্ডিশনে হয় তার দাম 25 থেকে 30 হাজার টাকা। আর হায়দ্রাবাদ মিন্ট যদি UNC কন্ডিশনে হয় তার দাম 30 থেকে 40 হাজার টাকা। এরপর আসছি নয়ডা মিন্টে। এই 1998 সালের 2 টাকার দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের কপার নিকেলের যে কয়েনটি, সেটি যদি নয়ডা মিন্টের হয় তার দাম হচ্ছে এইরূপ। যদি ফাইন কন্ডিশন হয়, ফাইন কন্ডিশনে তার দাম হচ্ছে 15 থেকে 20 টাকা, ভেরি ফাইন কন্ডিশন হলে 15 থেকে 25 টাকা, এক্সট্রা ফাইন কন্ডিশন হলে 25 থেকে 30 টাকা এবং যদি UNC কন্ডিশন হয় সেক্ষেত্রে 70 থেকে 100 টাকা। তবে মনে রাখবেন, কয়েনের দাম কিন্তু সবসময় কয়েনের কন্ডিশনের উপরে নির্ভর করছে।
কয়েনের কন্ডিশন অনুযায়ী দাম কিন্তু পরিবর্তিত হবে এবং এই কয়েন বাজারে বাজার দর সবসময় কিন্তু এক থাকে না, বাজার দর ওঠানামাও করে। চলুন এবার আমরা সরাসরি একটু লাইভ রিসার্চ করে দেখি যে বাজারে কি দামে এগুলো বিক্রি হচ্ছে এবং তারপরে প্রমাণ সহ একেবারে কয়েন বুকে গিয়ে দেখব যে কয়েন বুকে এই কয়েনটার UNC কন্ডিশনে কি দাম দেয়া আছে। এবার
আমরা এবার লাইভ রিসার্চ করছি, আর লাইভ রিসার্চ করতে আমরা নিউ স্টেসে দেখছি যে মার্কেটে এটা কত পার্সেন্ট অ্যাভেলেবেল আছে। হায়দ্রাবাদ মিন্টটা দেখুন মাত্র 4% অ্যাভেলেবেল আছে, মানে এটা বাজারে খুবই রেয়ার, খুব একটা সচরাচর পাওয়া যায় না। যার কারণে এই 1998 দেখুন হায়দ্রাবাদ মিন্ট দেখা যাচ্ছে 4% মানুষের হাতে দেখা যাচ্ছে অ্যাভেলেবেল আছে। তাহলে বুঝতেই পারছেন যে UNC কন্ডিশনে এর মানে কতটা রেয়ার। আরেকটা ওয়েবসাইটের দাম দেখাচ্ছে 37,000 টাকা দেখুন, আরেকটা চালু কন্ডিশনের দাম দেখাচ্ছে অকশানে 12,000 টাকা।
প্রমাণস্বরূপ দেখার জন্যে আমরা এবার চলে এলাম একেবারে সরাসরি কয়েন বুকে এবং কয়েন বুকে আমরা দেখব যে এই যে 1998 সালের 6 গ্রাম ওজনের এই 2 টাকার কপার নিকেলের যে কয়েন এবং সেটা হায়দ্রাবাদ মিন্টের, তার দাম কত দেওয়া আছে UNC কন্ডিশনে দেখুন 40K2, মানে 40,000 টাকা থেকে স্টার্ট, 40,000 টাকা থেকে স্টার্ট হচ্ছে দাম, স্টার্ট হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের UNC কন্ডিশনে কয়েন বুকে এই দামটা দেয়া আছে। তবে কয়েন বুকের দাম সবসময় কিন্তু একই থাকে না, বাজারে ওঠানামা করে, তাই মোটামুটি এটার দাম বর্তমানে 30 থেকে 40 হাজার টাকা দাম যাচ্ছে এই 1998 সালের দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের এই 6 গ্রাম ওজনের এই যে কপার নিকেলের যে কয়েনটি, 2 টাকার কয়েনটি হায়দ্রাবাদ মিন্টের UNC কন্ডিশনের দাম কিন্তু এটা বারবার বলা হচ্ছে। UNC কন্ডিশন মানে হচ্ছে একেবারে মিন্ট কন্ডিশন, মানে টাকা ছাপা হয়ে আসার পর একেবারে যে চকচকে কন্ডিশন থাকে, তাতে কোনো রকম স্ক্র্যাচ থাকবে না, কোনো রকম দাগ থাকবে না, সেই কন্ডিশনের নতুন কয়েনের কিন্তু দাম এটা। আর চালু কন্ডিশনের দাম কিন্তু আলাদা হয়।
এবার আমরা জানবো যে আমাদের কাছে যে কয়েনটা আছে সেটা আমরা কি করে চিনব আসল কি নকল। প্রথমত কয়েনের ওজন যদি 6 গ্রাম না হয় এই কয়েনটি, তাহলে সাবধান। দ্বিতীয়ত দেশবন্ধু চিত্তরঞ্জন দাস লেখাটা যদি স্পষ্ট না হয় তাহলে কয়েনটি ফেক হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে এবং অবশ্যই হায়দ্রাবাদ মিন্টের ক্ষেত্রে তার স্টার চিহ্নটা, মিন্ট চিহ্নটা মিলিয়ে নিতে হবে। এছাড়া আমরা ম্যাগনেট টেস্ট করে দেখতে পারি, তার কারণ কপার নিকেলের যে কয়েনগুলো সেগুলো ম্যাগনেটে কিন্তু টানে না, মানে এই কপার নিকেলের কয়েন ম্যাগনেটে আটকায় না। বন্ধুরা, তাহলে এভাবে আপনারা ঘরে বসেই আপনাদের কয়েন যাচাই করে নিতে পারবেন। তাই আমি আপনাদের সবসময় বলি, আপনাদের পুরানো কয়েনগুলো ফেলে দেবেন না, হয়তো তাতেই লুকিয়ে আছে আপনার ভবিষ্যতের গুপ্তধন। তো বন্ধুরা, আজকে আমরা জানলাম 1998 সালের সিআর দাসের কয়েনের অবিশ্বাস্য গল্প। আপনার ঘরেও কি আছে এমন কয়েন?
যদি থাকে তাহলে কমেন্টে অবশ্যই লিখে জানান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করুন Pan Mosai Official, কারণ আমরা এমন আরো রেয়ার কয়েনের ইতিহাসের গল্প নিয়ে আসছি। নমস্কার।